যা দেখেন ব্যক্তিগত সংবাদ মাধ্যম তাই তুলে ধরি আমরা আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে শিপকের মাধ্যমে আজকে মূলত আমাদের প্রতিবেদনের বিষয়বস্তু হলো কোচবিহার লোকসভা কেন্দ্র এই কোচবিহার লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা রয়েছে সেই সাতটি বিধানসভায় থেকে কোন দল কত ভোট পেয়েছে এবং কোন বিধানসভা থেকে কে লিড পেয়ে লোকসভায় এগিয়ে গিয়েছে এই বিষয়টি কিন্তু আমরা তুলে ধরবো কোচবিহার লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করার আগে আমরা কোচবিহার লোকসভার গঠনটা জেনে নিই কোচবিহার লোকসভা কিন্তু সাতটি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে এই সাতটি বিধানসভা হলো কোচবিহার উত্তর কোচবিহার দক্ষিণ দিহাটা মাথাভাঙা শীতলকুচি সীতাই এবং নাটাবাড়ি এই সাতটি কিন্তু বিধানসভা নিয়ে কোচবিহার যে লোকসভা কেন্দ্রটি রয়েছে এই কোচবিহার লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে এবারে যদি আমরা এবারের লোকসভা নির্বাচনের ফলাফল দেখি দু হাজার চব্বিশ সালে এই কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল প্রার্থী জগদীপ চন্দ্র বসুনে জুড়ে হয়েছেন তার বিপক্ষে ছিলেন বিজেপি প্রার্থী মুশীত প্রমাণিক ফরওয়ার্ড ব্লকের ছিলেন নিতিন চন্দ্র এবং কংগ্রেসের কিন্তু বিধানসভা ভিত্তিক দেখে নেওয়া যাক কোন দল কত ভোট পেয়েছে আমরা শুরুতেই যে বিধানসভা দেখব তা হল বিধানসভা এই বিধানসভায় যদি আমরা তৃণমূলের ভোট দেখি তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নিরানব্বই হাজার নয়শো চুয়াত্তরটি ভোট বিজেপি পার্টি ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার ছয়শো বারোটি ভোট এফ বি ভোট পেয়েছে চার হাজার একশো কোটি ভোট কংগ্রেস প্রার্থী পিআরআই চৌধুরী কিন্তু ভোট পেয়েছে এক হাজার ভোট তারপর আমরা দেখবো কোচবিহার উত্তর এই কোচবিহার উত্তরে কিন্তু উনষাটটি ভোট প্রার্থী ভোট পেয়েছে ছ হাজার দুশো ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছেন তিনশো উনত্রিশটি ভোট তারপর আমরা কোচবিহার দক্ষিণ বিধানসভা এই কোচবিহার দক্ষিণ বিধানসভায় তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসু নিয়ে ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার নয় পঁচানব্বই হাজার বিরানব্বই ভোট বিজেপি প্রার্থী নীতিশ চন্দ্র নীতিশ প্রামাণিক ভোট পেয়েছেন সত্তর হাজার তিনশো তিরাশিটি ভোট এফ এমপি অর্থাৎ প্রার্থী ভোট পেয়েছেন পাঁচ হাজার সাতশো সাতাশটি ভোট কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক হাজার সাতশো ছাব্বিশটি ভোট তারপর আমরা দেখব শীতলকুচি বিধানসভা এই শীতলকুচি বিধানসভায় তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো তেত্রিশটি ভোট বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্নটি ভোট এমপি অর্থাৎ ফরত প্রার্থী ভোট পেয়েছেন চার হাজার একশো সাতচল্লিশটি ভোট কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক হাজার একশো বত্রিশটি ভোট তারপর সীতাই সীতাই বিধানসভা এই সীতাই বিধানসভা থেকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বইটি ভোট বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন নিরানব্বই হাজার আটানব্বইটি ভোট তারপর আমরা দেখবো দ্বি বিধানসভা এই জিনা বিধানসভায় যদি আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট দেখি তিনি ভোট পেয়েছেন এক লক্ষ তেইশ হাজার সাতশো বাহাত্তরটি ভোট তারপর আমরা দেখবো বিজেপি প্রার্থী নিশ্চিত প্রামাণিক যার গড় বলা চলে এই দিঘাটা বিধানসভা তিনি ভোট পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার আঠারোটি ভোটবল প্রার্থী নীতিশ চন্দ্র রয় তিনি ভোট পেয়েছেন তিন হাজার দুশো তেষট্টি ভোট এবং কংগ্রেস প্রার্থী পিয়ারায় চৌধুরী ভোট পেয়েছেন এক হাজার আশিটি ভোট দিঘাটা বিধানসভা থেকে তারপর যদি আমরা দেখি নাটাবাড়ি বিধানসভা এই নাটাবাড়ি বিধানসভায় এক সময় কিন্তু রবীন্দ্রনাথ ঘোষ অর্থাৎ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার গড় বলা চলে তিনি কিন্তু দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে মিহির গোস্বামীর কাছে হেরে গিয়েছেন সেই নানাবাই বিধানসভা থেকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ তিন হাজার নয়শো সতেরোটি ভোট বিজিবী প্রার্থী এক হাজার এক লক্ষ পাঁচ হাজার তেষট্টি ভোট এবং ফরোয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছেন চার হাজার ছয়শো সতানব্বইটি ভোট কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক হাজার দুশো পঁয়তাল্লিশটি ভোট আমরা দেখলাম ষাটটি যে বিধানসভা রয়েছে সেই ষাটটি বিধানসভার সার্বিক ফলাফল এখন এই ষাটটি বিধানসভার মধ্যে কোন দল বটেটি এগিয়ে রয়েছে বিধানপুর মাথাভাঙ্গা বিধানসভা এই মাথাভাঙ্গা বিধানসভায় বিজেপি প্রার্থী লিট এগিয়ে রয়েছে কোচবিহার উত্তর এই কোচবিহার উত্তর বিধানসভাতেও বিজেপি প্রার্থী লিট এগিয়ে রয়েছে কোচবিহার দক্ষিণ এই কোচবিহার দক্ষিণে কিন্তু আবার তৃণমূল প্রার্থী যে রয়েছে জগদীশ চন্দ্র বৈস্বিনিয়া তিনি কিন্তু এই কেন্দ্রে লিখ পেয়েছেন শীতলকুচি বিধানসভা শীতলকুচি বিধানসভাতেও তৃণমূল প্রার্থী লিখ পেয়েছেন সীতারী বিধানসভা এই সীতার বিধানসভাতেও তৃণমূল প্রার্থী লিখ পেয়েছেন দিনহাটা বিধানসভা এই দিনহাটা বিধানসভাতেও তৃণমূল প্রার্থী লিখ পেয়েছেন এবং নাটা নাটাবাড়ি যে বিধানসভা সর্বশেষ সেই প্রার্থী লিখ পেয়েছেন অর্থাৎ সার্বিক যে ষাটটি কেন্দ্রের ফলাফল সেই ষাটটি কেন্দ্রের মধ্যে চারটিতে তৃণমূল কংগ্রেস জগদীশ চন্দ্র বসুনিয়া লিখ পেয়েছেন তিনটিতে বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক কিন্তু এই তিনটিতে জয়ী লিখ পেয়ে জয়ী হয়েছে সার্বিক ফলাফল তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন সাত লক্ষ অষ্টআশি হাজার তিনশো পঁচাত্তরটি ভোট বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন সাত লক্ষ উনচল উনপঞ্চাশ হাজার একশো পঁচিশটি এখানে কোচবিহার লোক তৃণমূল প্রার্থী বিধি প্রার্থীর থেকে উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটের ব্যবধানে কিন্তু এই কেন্দ্র থেকে জয়ী হয়েছে তো আজকের আমরা এই প্রতিবেদন তৈরি করলাম আজকের প্রতিবেদন তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে কারণ তাহলে আমাদের নিত্য নতুন যে প্রতিবেদন তৈরি করতে আমাদের উৎসাহ বাড়বে এবং আমরা ভালো ভালো প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব নমস্কার ধন্যবাদ